اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা মুমিনকে ডাক দিয়া বলেন, রে মুমিন, আমি আল্লাহকে ভয় করো। বলে কেমনে ভয় করব? বলে হাক্কা তুকাতিহি, যেভাবে হক আদায় করে ভয় করা দরকার ওইভাবে হক আদায় করে ভয় করো। তো সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, হায় আল্লাহ কত বড়, আল্লাহর হক বান্দা কেমনে আদায় করবে, এটা তো অসম্ভব। রহমতের নবীও পেরেশান হয়ে গেলেন, ঠিকই তো, আল্লাহ কত বড়, আল্লাহর ভয়, আল্লাহর হক আদায় করে বান্দা কেমনে ভয় করবে, এটা অসম্ভব। আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়ে আশার বাণী পৌঁছায় দিলেন, ও জিবরাইল যাও নবীরে জানায় দাও, আমি আল্লাহর হক আদায় করে ভয় করা লাগবে না, বরং বান্দা তুমি তোমার সাধ্য মতো আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয়ের ব্যাখ্যা কি? বলে আল্লাহর ভয়ের ব্যাখ্যা হলো দুইটা। এক নাম্বার, যেই বান্দার অন্তরে আল্লাহ পাকের ভয় থাকবে, যার অন্তরে আল্লাহর ভয়, ওই বান্দার কলিজার মধ্যে ছুরি লাগলেও বান্দা কখনো গুনাহ করবে না। আর যদি ওই বান্দা অজান্তেও কোনো গুনাহ হয়ে যায়, সে তওবা করতেও দেরি করবে না। এই জন্য বান্দা, তুমি যদি সফল হতে চাও তাইলে আল্লাহর ভয় ছাড়া কখনো সম্ভব না। আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলো, কারণ আল্লাহর ভয় ছাড়া কেউ কখনো সফল হতে পারে নাই, তুমিও সফল হতে পারবে না। সফল যদি হতে চাও আল্লাহর ভয় নিয়ে চলো। আল্লাহর ভয় নিয়ে যত সামনে বাড়বা তো আল্লাহ তাআলা তোমাকে সফলতা দান করবে। তুমি বড় বক্তা, তুমি বড় শাইখুল হাদিস, তুমি বড় মুহাদ্দিস, তুমি বড় মুফাসসির, কিন্তু আল্লাহর ভয় যদি অন্তরে থাকে না, খোদার কসম তুমি কখনো সফল হতে পারবে না। সফল যদি হতে চাও আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলো। এক কথায় যারা আল্লাহর ভয় নিয়ে চলবে ওই বান্দা একদিন না একদিন সফল হবেই হবে, কেউ আটকায় রাখতে পারবে না। আর আল্লাহর ভয় যদি অন্তরে থাকে না, ওই বান্দা কখনো সফল হতে পারবে না। শাইখুল হাদিস হতে পারে, মুহাদ্দিস হতে পারে, বড় বক্তা হতে পারে, বড় মুফাসসির হতে পারে, বড় ডক্টর ডাক্তার হতে পারে, বড় ইঞ্জিনিয়ার হতে পারে, কিন্তু আল্লাহর ভয় ছাড়া কখনো সফল হওয়া সম্ভব না। তাই আমরা দোয়া করব, ও মালিক, এমন ভাবে আমাদের অন্তরে তাকওয়া দান করো, অন্তরে তাকওয়া নিয়ে চললে তুমি আল্লাহ রাজি হইবা আর আমাদেরকে জান্নাত দিবা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন ভাবে তাকওয়া অর্জন করার তৌফিক দেন, যেভাবে তাকওয়া অর্জন করলে আল্লাহ আমাদের প্রতি রাজি ও খুশি হয়ে যাবে আর আমাদের সবাইকে আল্লাহ জান্নাত দান করবে।